এইবার আল্লাহর ওলির বেবুয়ত বাজার, তার কোনো পাসপোর্ট লাগে না, আল্লাহর ওলির ভিসা লাগে না। আলিমুল গায়েবের তত্ত্বে বাজান মারুফের তোর মারুফের রাস্তায় মারুফতের রাস্তায় পাড়া দেয়া বাতাসের সাথে মিশা বাজান ঘুরে বেড়াইতে পারে। এমন দক্ষতা, এমন অভিজ্ঞতা আল্লাহ তারে দিছে, আর তিনি এমন অভিজ্ঞতা আল্লাহর তরফে সেজদা দিয়া হাসিল করছে। 33টা রাষ্ট্র ভ্রমণ করার পর এমন একটা দেশের উপর দিয়ে যাচ্ছে, দেশটার নাম হলো মিশরের দেশ। কোন দেশ? মিশর। কবরস্থান সামনে পড়ে গেল, আস্তে করে সালাম লাগায় দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে বাজান মিশরের কবর থেকে বাজান কবর ফাটায়া একটা হাত বের হলো। হাতটা মহিলা মানুষের হাত, নারী জাতির হাত। নরম করে ডাকতেছে, আল্লাহর ওলি দাঁড়ায় যাও। আল্লাহর ওলি পিছনের দিকে তাকায় দেখে ভাই, কবর থেকে একটা মহিলা হাত ছাড়ি দিয়া ডাকতেছে, একেবারে তটকরা যুবতীর হাত। আল্লাহর ওলি ডাক দিয়ে কয়, কে গো আমার ভয় করে? কবর থেকে কোনোদিন মরা মানুষ জিন্দা হতে দেখি নাই। কবরবাসী কথা বলে হাত দিয়া ডাকে রে, আমি আল্লাহর ওলি এ পর্যন্ত আমার সামনে এই ইতিহাস ঘটে নাই। তাড়াতাড়ি পরিচয় দাও, আমার বড় ভয় করে। মেয়েটি ডাক দিয়ে কয়, যেই দিকে দাঁড়া আছেন কবরস্থানের কানে, পূর্ব দিকে গ্রামটাই গ্রামেই হলো আমার বাড়ি। 3 দিন আগে আমার মাটি দিয়েছে। হুজুর, আমি একজন যুবক মেয়ে, আমার আব্বার নাম অমুক, মায়ের নাম অমুক, গ্রামটা তো পূর্ব দিকে দেখায় দিলাম। হুজুর গো, একটু দয়া করে গ্রামে যান, আমার অবস্থা বেশি ভালো না। 3 দিন ধরে আল্লাহ আমাকে জাহান্নামের আগুনের হাওয়া দিয়ে শুধু পোড়াইতেছে পোড়াইতেছে, পরনের কাপড়গুলি জাহান্নামের আগুনের তাপে পুড়ে গেছে। আমি উলঙ্গ অবস্থায় কবরের মধ্যে আসি, আমি তাকায় দেখি আপনি আল্লাহর ওলি রাস্তার ভিতর দিয়া যান। আউলিয়ারা কোনদিন মরে না, তাদের মধ্যে তুমি ওলি একজনা। তোমার কাছে বললে পরে আমার কাজ হবে, এই জন্য কবর থেকে হাতটা বের করে তোমারে ডাকতেছে। আল্লাহর তরফ থেকে ফয়সালা হয়ে গেছে, আজকে বলে আকাশ থেকে আমার আগুনের বৃষ্টি দিয়া ভিজায় দেবে। আগুনের বৃষ্টি যদি আমার কবরের মধ্যে নামায়, খোদার কসম আমি সহ্য করতে পারবো না। ওলি গো, দয়া করে তোমার পায়ে পড়ে আল্লাহর দরবারে কাকুতি করি, আমার গ্রামে যা খবর দেওয়া, আমার অবস্থা বেশি ভালো না। গ্রামের মানুষকে দোয়া করতে বলো, আর একটু কোরআন তেলাওয়াত করতে বলো। ওলি রে, তুমি একটু দোয়া করো। ওলি কয়, তাহলে আমি আল্লাহর দরবারে দোয়া করে। মেয়েটি ডাক দিয়ে কয়, শোনো, তামাম পৃথিবীর মানুষ যদি আমার জন্য দোয়া করে, দোয়া কাজ হবে না। মানুষের সবচাইতে মূল্যবান সম্পদ হলো তার চরিত্র। আমি যখন ইয়াং ছিলাম, বিবাহ হওয়ার আগ পর্যন্ত আমার চরিত্রের মধ্যে স্পট দিয়া বোঝাই, ভেজাল দিয়া বোঝাই। চরিত্রের স্পট তুমি ওলি দোয়া করলেও কাজ হবে না। ওলিরে তোমার দোয়া চাই না। মিশরের মধ্যে যদি কোনো হাফেজ পাও, দুইজন হাফেজ রে ধইরা নিয়ে আসো। ভৈরব দারুল কোরআন মহিলা হাফিজিয়া মাদ্রাসা, মারহাবা কন। মেয়েটা কবর থেকে চাইছে কয়জন হাফেজ? একটু জোরে কন, কয়জন হাফেজ? দুইটা হাফেজ চাইলো কবর থেকে, মরা মেয়ে তাজা হইয়া আল্লাহর ওলি ডিগলার লাগায় দিল। কু কথা বাতাসের আগে ঘরে কবরের মধ্যে মানুষ মহিলা মারা জিন্দা হইয়া গেছে, কথা বলে। এই খবর একে একে খবর গেল ভাই, চতুর্দিকে মানুষের ভিড় জমায় দাঁড়ায় আছে। হাফেজ পাওয়া যায় না, যদিও হাফেজ পাওয়া যায় ওই কবরের কাছে যাইতে শিকার হয় না, না জানি কি প্রশ্নের জবাব দেওয়া লাগে, কোন হাফেজ শিকার হয় না। ইতিমধ্যে ডিগলার লাগায় দিল। এমন দুইজন হাফেজ আমার দরকার, যে হাফেজ 5 বছরে মাদ্রাসায় গেছে, এরপরে পড়তে পড়তে 12-14 বছরে কোরআন হেফজ করছে, 2 বছরে 1 বছরে ইয়াদ করছে, বয়স তাহার 15-16 পার হয়ে গেছে। এমন দুইটা হাফেজ হলে আমার কাছে একটু আসো, আমি তার জন্য কবরে নামায় দেব, ওই মেয়ের জন্য কবরের দিকে পাঠায় দেব। 3 দিন পরে কাঁপতে কাঁপতে বাজান দুইটা হাফেজ আল্লাহর ওলির সাইডে দাঁড়ায়, কয় হুজুর আপনি শুরু করে দেন, আমরা দুইজন অরিজিনাল হাফেজ। মিশরের জমিনের মধ্যে হাফেজের অভাব নাই, কিন্তু কবরের মধ্যে যায় ওই মৃত্যু মেয়েটার প্রশ্নের জবাব দেওয়া লাগবে, কি বলে তাই শুনে। মাঝে এইরকম সাহসী হাফেজ মিশরে পাওয়া গেল না, মাত্র দুইজন। কয়জন? দুইজন হাফেজ বলতেছে আমরা অরিজিনাল হাফেজ। আজকে ইলেকশন নির্বাচন আইছে, নেতার অভাব নাই, কত নেতা বক্তব্য দেয়, অরিজিনাল নেতার দরকার, দুই নাম্বারই নেতা দিয়ে আমাদের দরকার নাই। বহু হাফেজ আছে কবর দেখে ভয় পায়, বহু নেতা আছে গম চুরি করে খায়, কথা হয়ে যাবে। বহু চেয়ারম্যান আছে বাজার ইউনিয়ন পরিষদে চুরি করে খায়, ওই নেতার দরকার নাই। যারা গরিবের বন্ধু, রাতের 12টায় ডাক দিলে পাওয়া যায়, ওই রকম নেতা আমার বাংলাদেশে দরকার। আল্লাহ যেন বোঝার তৌফিক দেয়, বলেন আমিন।
সাথে মাঝে মধ্যেই কয়, তুই আমার হুমন্দির বাইরে সাওয়ালের হালা। তাহলে সম্পর্ক কি হইল? ভোটার উর্মিসা দেখে তাহলে কি হইলাম? ওই সম্পর্ক বাদ দে, ভোট this. কি দিস? এমনও পরিচয় দিয়া ভোটের জন্য আসবে। আমরা পরিচয় দেব চারটা, জোরে কোন কয়টা? নাম্বার 1 আল্লাহর হুকুম মানে, নাম্বার 2 দানবীর, নাম্বার 3 ন্যায় বিচার, নাম্বার 4 কোরআনের বিরুদ্ধে কথা বললে তার বিরুদ্ধে অ্যাকশন করে। এই চারটা গুণ যেই না তার ভিতরে আছে, যেই দলের হোক তার ভোট দেওয়া ফরজ। দেখিয়া দেখা লিও ওরে বাংলার ভৈরবের ভোটার ভাই, চারটা গুণ যারে আছে, চারটা গুণ যারে আছে, তার ভোট দিবা নির্বাচন আসলে ব্যালট পেপার হাতে নিয়া ভোট দিব যে গুণ দেখিয়া। ব্যালট পেপার হাতে নিয়া ভোট দেব যে গুণ দেখিয়া। আসেন বন্ধুরে আমার, এবার বলতেছে দেখো দুটা হাফেজ যখন শুরু করে গেল, হুজুর আপনি অনুমোদন দেন, মাথায় পাগড়ি বান্ধা প্রথমে শুরু করে দিলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। একটা করে আয়াত পরে সূরা ইয়াসিনের এক কদম করে আইগায়, আরেকটা সূরা ইয়াসিনের আয়াত পরে আরেক কদম আইগায়, 3 নম্বর আয়াত পরে 3 কদম গেল, 4 নম্বর আয়াত পরে 4 কদম গেল, 40 নম্বর আয়াত যখন শেষ হয়ে গেল, হঠাৎ করে মেয়েটার হাত কবরের ভিতরে চলে গেল। ইবনে বুলু ডাক দিয়ে কয়, মেয়ের হাত কেন ভিতরে নিলা? কবর থেকে ডাক দিয়ে কয়, আল্লাহর ওলি রে, যেই কোরআনের হাফেজ মাথায় পাগড়ি বাইন্ধা সূরা ইয়াসিন রাসূলের সূরা পড়তে পড়তে কবরে ঢুকছে, ওদের 40 কদম আসার সঙ্গে সঙ্গে আল্লাহ মিশরের কবরটা জান্নাতের বাগান বানায়া দিছে। মাজান রে আমার, আজকে সুন্দর করে ভৈরব দারুল কোরআন মহিলা হাফেজিয়া মাদ্রাসা। এই মাদ্রাসা করার কারণে অনেকে টিটকারি করে, মহিলারা কি করব, মেয়ে মানুষ হাফেজ হয় কি করবো বাজান, নারী যদি হাফেজ হয় কি হয় আমার কাছে শোনেন বাজান। নাম্বার 1, মেয়েটা যখন হাফেজ মারা যাবে, যখন মারা যাওয়ার পরে আল্লাহ হিসাব শুরু করবে, আল্লাহ ডাক দিয়ে বলবে, মেয়ে হাফেজ একটা করে পবিত্র কোরআন শরীফের আয়াত পড়বে, আমার জান্নাতের একটা করে গেট পার হয়ে যাবে। 6600 66টা আয়াত যখন পড়া শেষ হয়ে যাবে, 10 জন মানুষ নিয়ে 6666 গেট পাড়ি দিয়া জান্নাতে চলে যাবে। নাম্বার 2, মা যেদিন মারা যাবে, মেয়েটার কানে খবর চলে যাবে তোমার মা মারা গেছে। মেয়েটা কাঁদতে কাঁদতে মায়ের মাথার কাছে দাঁড়ায় যাবে, মা আমি তোমার বুকে মানুষ হয়েছি, তুমি আমার দুধ খাওয়ায় মানুষ করছো। মা গো, আমার যখন বয়স মাত্র একদিন ছিল, আমি তোমার মা বলতে পারি নাই, তুমি আমার অনেকবার মা বলছো। ও মা, রাতের গভীর আব্বা ঘুমাইছে, গ্রামের সব ঘুমাইছে। ও মা, তুমি ঘুমাও নাই, বারে বারে বাতি লাগায়া আমার মুখটা জিহ্বাটা তোমার বুকে লাগায়া দিয়ে বলছো, বাবা তুমি আরামে খাও, আমি তোমার পাহারা দাও। খালি দুধই খাওয়াও নাই মা, মাঝে মধ্যে তুমি তার করছো আমার অসুবিধা হয়েছে কিনা। আজকে দরদের মা, তুই দুনিয়ার থেকে বিদায় দিয়ে চলে গেলে আমি কিছুই করতে পারবো না। এবার যখন বাজান মাকে ধোয়ান লাগবে, গ্রামের মানুষগুলি কয় তোমার মাকে ধোয়ান লাগবে। এবার মেয়েটি ডাক দিয়ে কয়, আমি তো দারুল কোরআন মহিলা হাফিজিয়া মাদ্রাসা ভৈরব মাদ্রাসার ছাত্রী, আমি আমার মাকে সুন্দর করে ধোয়াইতে পারি, তোমরা বড়ুল পাতার পানি গরম করে দাও, আমি ভিতরে যাই ধোয়াই দেব। মা মারা গেছে, মায়ের কন্যা সুন্দর করে চাদরের তলে মাকে ধোয়ান শুরু করে দিলেন। রুহানি জগৎ থেকে বলে, ও আমার মেয়ে, আমি আজকে চিরতরে বিদায় নিয়ে যাবে, আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ভৈরবের কোন মানুষ দেখলো না, মহিলা দেখলো না। তুই আমার দরদের মেয়ে, রক্তের মেয়ে, তুই আমার ধোয়ায় দিস. যখন মায়ের গায়ে পানি ঢাইলা দেয়, তাফসীর কারে কি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা মৃত্যু অবস্থায় সন্তানের দিকে তাকায় তাকায় আইক্কা কইরা কান্দে, এর চাইতে বড় নিয়ামত আর আমার জীবনে কিছুই না। ধোয়া কমপ্লিট করে বাজান যখন কাপড়ের কাপড় পরাইছে, মদিনার কামলিওয়ালা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, মাকে যদি সুন্দর করে দোয়া দিবার পারে, মেয়ে যদি সুন্দর করে কাপড়ের কাপড় পরায় দিবার পারে, এই দুটা কাজ যদি মেয়ের দ্বারা মায়ের হয়, আল্লাহ নবী বলেন আমি ডিগলা দিছি, আমার উম্মাতানি হিসাবে কবরের আযাব মাফ হয়ে যাবে। আর যেই মহিলার কবরের আযাব মাফ হয়ে যাবে, কবর হলো প্রথম মঞ্জিল, আল্লাহ তার হাসর মাফ করে দেবে।
বাজান রে আমার, এই গ্রামের মধ্যে অনেক মা মারা গেছে, তার মেয়েটা ধোয়াইতে পারে নাই। একসাথে আওয়াজ দিয়া কইবেন, ভৈরব দারুল কোরআন এই মহিলা মাদ্রাসার মেয়ে মাকে ধোয়াইতে পারে কিনা? জোরে পারবে কিনা? মাকে সুন্দর করে কাপড় পরাইতে পারবে কিনা? বাজান রে, এই দুইটা কাজ যদি মেয়ের দ্বারা হয়, আশা করা যায় মা জান্নাতে চলে যাবে। যদি কোনো ছেলেটা হাফেজ হয়, এই যে মাদ্রাসা, ওই যে ছেলে মাদ্রাসা আছে, ওইদিকে আছে না? ছেলেদের মাদ্রাসা আছে। এক নাম্বার ছেলে দোয়াবে, দুই নাম্বার ছেলে কাপড়ের কাপড় পরাবে, তিন নাম্বার ছেলে জানাজা করবে, চার নাম্বার ছেলে কবরে নিয়ে যাবে। ওই আব্বার কবরের আযাব আল্লাহ মাফ করে দেবে। ভৈরবের মাটিতে পুরুষ মাদ্রাসা আছে, মেয়ে মাদ্রাসা আছে, আশা করা যায় আল্লাহর রহমত আছে। কি কন দাদা, আমি বেশি কষ্ট দেব না বাজান। এই জায়গায় বহু ভাই বসে আছেন, যেনার আম্মা মারা গেছে, আপনি জানাজা করতে পারেন নাই, দরদের আব্বা মারা গেছে, তোমার মতো দরদের সন্তান আব্বার জানাজার ইমামতি করতে পারে নাই। চোখ বন্ধ করে দেখো, আব্বার জানাজার ইমামতি করছে গ্রামের কোন মোল্লা মুন্সি, আর তোমার মতো দরদের ছেলেটা হাত।